সেরা কালেকশন হলো এই মাশাল থ্রি পিস, যেটার কাজের ফিনিশিং, কালার কম্বিনেশন সব মিলে এবং ব্যাপক পরিমাণে আইটেম নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। এতগুলো আইটেমের মধ্যে ভাই মাশাল যদি সর্বনিম্ন একটা প্রাইস চান তাহলে তাকওয়া অ্যাপারেলসের প্রোডাক্ট আপনাকে নিতেই হবে, কারণ এটা আমরা 1100 টাকারও কমিয়ে দেবো ইনশাআল্লাহ। যেটার সাথে প্রত্যেকটার সাথে বক্স থাকবে এবং ক্যাটালগ থাকবে। আপনার সুবিধার্থে, দেখানোর সুবিধার্থে জাস্ট খুলে রাখছি, মানে অরিজিনাল ক্যাটালগ থাকবে, অরিজিনাল মাশাল থ্রি পিসে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। তো দেখাচ্ছি আমরা মাশাল, আপনাকে একটু দেখাই একটা প্রোডাক্টের, এবং এইটা কিন্তু আপনি সুতাগুলো দেখে নেবেন, অরিজিনাল কিন্তু রেপিয়ার কটন। ওকে, তো রেপিয়ার কটনের এই মাশালটা আমি একটা প্রোডাক্ট শুধু খুলে দেখাই আপনাকে। ডিজাইন থাকবে একদম 26-এর হিট নতুন ডিজাইন, যেটার মধ্যে কাজ শুধুমাত্র যে নিচের বোরিং থাকবে না, এটার মধ্যে হাতায়ও কাজ থাকবে। আমাদের একটা সুতা কোথায় উঠানো নাই মাশাল্লাহ। এইটাই হচ্ছে মাশাল অরিজিনাল, যেটার সাথে প্যান্ট থাকবে 100% কালার গ্যারান্টি এবং কটনের মধ্যে, এবং এটা ওড়না থাকবে ভাই, বড় একটা ওড়না থাকবে, যেটা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের একটা ওড়না। দেখেন কি যে সুন্দর হয়েছে ওড়নার কাজগুলো মাশাল্লাহ, বোরিং করা, সিকোয়েন্স করা, এরকম একটা ওড়না আমরা আপনাকে দেবো, সাথে একটা ক্যাটালগ থাকবে। এটার মধ্যে আমাদের ব্যাপক পরিমাণে কালেকশন আছে। আমি জাস্ট আর একটা কালার আপনাকে এখান থেকে এটা খুলে দেখাই। দেখেন একটা কালার খুলে দেখাচ্ছি এখান থেকেও। তো এইটা হচ্ছে মার্শালের অরিজিনাল ভার্সন। যদি আপনি নিতে চান, আমাদের এই প্রতিটা প্রোডাক্টের ছবি তোলা আছে, আপনি জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, আমরা আপনাকে ছবিগুলো পাঠাই, কোন কোন কালার নেবেন। এখান থেকে জাস্ট দুইটা প্রোডাক্ট ক্যাটালগ সহ আপনাকে খুলে দেখে, যেটা হাতায়ও কাজ থাকবে, এবং এটার মধ্যে এইটা থাকবে প্যান্ট এবং এইটা থাকবে দোপাট্টা। মাশাআল্লাহ, দেখার মতো, পরার মতো এবং ব্যবহার করার উপযোগী একটা প্রোডাক্ট, বিক্রি করার মতো ইনশাআল্লাহ। বিচে বিক্রি করে একটা শান্তি পাবেন ইনশাআল্লাহ। যেটার মধ্যে আরও অনেকগুলো কালার আছে, যারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন দ্রুত তারাই নিতে পারবেন ইনশাআল্লাহ।